ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে তৃতীয় এবং ফাইনাল ওডিআই ম্যাচ খেলা হবে। শ্রীলঙ্কার আর প্রেমাদাসা স্টেডিয়ামে হবে। গত যে দুটি ফার্স্ট এবং সেকেন্ড ওডিআই যে গ্রাউন্ডে হয়েছিল এবং ফাইনাল ম্যাচটিও সেখানে হবে। অলরেডি ভারত এক শূন্য এক শূন্যের ব্যবধানে পিছিয়ে আছে, তো শ্রীলঙ্কা এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে। তো তো আজকের ভারতের কাছে মরণ বাঁচনের একটা লড়াই এবং করো মরর মতন একটা লড়াই, কারণ শ্রীলঙ্কার কাছে হেরে যাওয়া মানে ভারতীয় টিমের একটা ভারতীয় টিমের কাছে একটা বড় ধাক্কা এবং গৌতম গম্ভীরের কাছেও একটা বড় ধাক্কা যে তার প্রথম কোচিং এ প্রথম সিরিজ যদি হার হয়, সেটা একটা তার জীবনে তার একটা বড় ধাক্কা হবে এটা। তো গত দুটি ম্যাচে যদি আমরা দেখি, ভারত ব্যাটিং লাইন রোহিত শর্মাকে, একমাত্র রোহিত শর্মাকে ছাড়া বাকি সবাই একদম ব্যাটিং লাইনে পুরো ফ্লপ হয়েছে, তারা ভালো খেলতে পারেনি। বিরাট কোহলি থেকে শুরু করে শ্রেয়াস আয়ার, কে এল রাহুল সবাই ফ্লপ হয়েছে। একমাত্র ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি দুটো ম্যাচেই মানে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন, কিন্তু ম্যাচ টিমকে জেতাতে পারেননি। তো বাকি সবাই প্লেয়ার যারা ব্যাটসম্যানরা ছিল তারা একেবারে ফ্লপ হয়েছে, তারা সেভাবে রোহিত শর্মার সঙ্গ দিতে পারেনি, যার ফলে প্রথম ম্যাচ ড্র হয়েছিল এবং দ্বিতীয় ম্যাচ ভারত বত্রিশ রানে হেরে যায়, দুশো চল্লিশ রান তারা চেস করতে পারেনি। তো যার ফলে এক শূন্য ব্যবধানে ভারত পিছিয়ে আছে এবং আজকের ম্যাচে হেরে গেলে সিরিজ হার এবং ভারতের কাছে একটা ধাক্কা হবে। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স ট্রফির কাছে এমন একটা টিমের কাছে হার যারা এক থেকে আটের মধ্যে র্যাঙ্কিং এ নেই এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাইও করতে পারেনি, সেই টিমের কাছে ওডিআই সিরিজ যদি হেরে হেরে যায় ভারত, তাহলে ভারতের কাছে একটা মানসিকভাবে একটা ধাক্কা এবং গৌতম গম্ভীরের কোচিং এ প্রথম সিরিজ হার, তো প্রথম সিরিজে প্রথম হার, তো এটা একটা বড় গৌতম গম্ভীরের জন্য একটা সেটব্যাক হবে। তো আজকে ভারতের ভালো করে খেলতে হবে। এক স্পিনটা পিচ, এখানে মানে দুর্দান্ত স্পিন হয় এবং গত ম্যাচে তারা চারটে স্পিনার নিয়ে খেলিয়েছিল এবং ভারত তিনটি ম্যাচে। তো আজকের ভারতের সম্ভাব্য একাদশ নিয়ে যদি আলোচনা করি, যে আজকের সম্ভাব্য একাদশে হয়তো কিছু পরিবর্তন হতে পারে, কারণ যে ভারতের কাছে তিনটে স্পিনার ছাড়া আর কোনো অপশন নেই। আর একজন যে স্পিনার আছে তিনি পার্ট টাইম স্পিনার এবং কোনো আর রেগুলার স্পিনারের কোনো অপশন নেই, কারণ সিলেকশন পনেরো সদস্যের সিলেকশন এইরকম ছিল যে তিনজন স্পিনার ছিল, এর বেশি আর স্পিনার। কিন্তু শ্রীলঙ্কার এই পিচটা যে দেখা যাচ্ছে এটা খুবই মানে স্পিনটা উইকেট এবং এখানে বল খুব ঘুরছে, যার ফলে যত বেশি স্পিনার হবে তত টিমের জন্য সুবিধা হবে। তো শ্রীলঙ্কা সেই সুযোগটাকে মানে খুব ভালোভাবে কাজে লাগিয়েছে এবং তারা চারজন রেগুলার স্পিনার এবং একজন পার্ট টাইম স্পিনারকে তারা খেলাচ্ছে। তো যার ফলে তারা দুর্দান্ত, তাদের স্পিনাররা দুর্দান্ত পারফরমেন্স করছে। সেই অনুযায়ী ভারতের স্পিনাররা সেভাবে পারফরমেন্স করতে পারছে না শ্রীলঙ্কার স্পিনারদের তুলনায়। তো আজকেরকার ম্যাচে যদি টস টসও একটা খুব মানে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে চলেছে। টস জিততে পারলেই তো ম্যাচ ফিফটি পার্সেন্ট জিতে যাবে। প্রথমে যদি গত দুটো ম্যাচে যদি আমরা দেখি যে শ্রীলঙ্কার ক্যাপ্টেন লঙ্কা তিনি দুটো ম্যাচে টস জিতেছিলেন এবং দুটো ম্যাচে টস জিতে তারা প্রথমে ব্যাটিং করেন এবং ব্যাটিং করে প্রথম ম্যাচে দুশো তিরিশ এবং দ্বিতীয় ম্যাচে দুশো চল্লিশ রান করে। যে তারপরে আন্ডার লাইটে ডে নাইট ম্যাচ তো আন্ডার লাইটে ব্যাটিং করে দুশো চল্লিশ রান এবং যেটা স্পিনটা উইকেট এবং শ্রীলঙ্কার সামনে যে শ্রীলঙ্কার কাছে যে কোয়ালিটি স্পিনার আছে সেই কোয়ালিটি স্পিনারদের এগেনস্টে দুশো তিরিশ বা দুশো চল্লিশ রান তোলা মানে খুবই ডিফিকাল্ট। তো যার ফলে টসটা একটা ইম্পর্টেন্ট হতে চলেছে। টস যে ক্যাপ্টেন টস জিতবে তারাই প্রথমে ব্যাটিং নেবে এবং ভারতীয় ভারতীয় প্লেইং ইলেভেনে যদি আজকের আমরা দেখি তো কয়েকজন একাদশে কয়েকজন বদল হতে পারে, যেমন শুভমন গিল এবং রোহিত শর্মা তারা দুজনেই যথারীতি ওপেনিং এ থাকবে এবং বিরাট কোহলি ওয়ান ডাউনে থাকবে এবং চার নম্বরে অবশ্যই শ্রেয়াস আয়ার থাকবে এবং পাঁচ নম্বরে আমরা যদি দেখি এখানে কে এল রাহুল কে এল রাহুল গত ম্যাচে আমরা যদি দেখি তিনি জিরো রানে আউট হয় এবং গত ম্যাচে যদি উইকেট কিপিং এ তার পারফরমেন্সটা দেখি তিনি একবারে একজন উইকেট কিপিং এ মানে উইকেট কিপিং এ ফালতু উইকেট কিপিং করেছেন। উইকেট কিপিং এ তিনি কমসে কম কুড়ি থেকে পঁচিশ রান কনসিভ করেছেন। তো যার ফলে তার উইকেট কিপিং একেবারে বাজে উইকেট কিপিং হয়েছে। গত ম্যাচে তিনি সেইভাবে উইকেট কিপিং এ ভালো পারফরমেন্স করতে পারেননি, তিনি অনেক বল ছেড়ে দিয়েছেন যে পেছন দিক থেকে বাউন্ডারি হয়েছে। তো যার ফলে আজকেরকার ম্যাচে হয়তো তার বদলে ঋষভ পন্তকে খেলানো হতে পারে। ঋষভ পন্তকে খেলানো হতে পারে কারণ ভারতীয় টপ টপ অর্ডারে যদি দেখি কোনো লেফট হ্যান্ডার ব্যাটসম্যান নেই। তো যা আছে লোয়ার অর্ডারে যে তারা অলরাউন্ডার হিসেবে অক্ষর অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং শিবম দুবে। এছাড়া আর ভারতীয় টিমে আর কোনো লেফট হ্যান্ডার ব্যাটসম্যান নেই। তো টপ অর্ডারে কোনো লেফট হ্যান্ডার ভারতীয় টপ অর্ডারে লেফট হ্যান্ডার ব্যাটসম্যান না থাকার কারণে তো সেই কারণে ঋষভ পন্তকে খেলানো হতে পারে। এবং কে এল রাহুলের দিকে যদি আমরা দেখি তো কে এল রাহুল তিনি প্রথম ম্যাচটায় তিনি মোটামুটি ব্যাটিং করেছিলেন এবং তিনি একটা লড়াই করেছিলেন এবং টিমকে জেতাতে পারেননি। কিন্তু দ্বিতীয় ম্যাচে আমরা যদি দেখি তিনি রান করতে পারেননি, জিরো রান, দু মাত্র দু বল তিনি খেল খেলেছেন এবং জিরো রান করেছেন। এবং তার উইকেট কিপিং এ যদি আমরা দেখি তিনি দ্বিতীয় ম্যাচে তিনি একদম খুব উইকেট কিপিং করেছে এবং পেছন থেকে যদি যদি আমরা দেখি তার পেছনে উইকেট কিপিং এ তিনি পেছন থেকে তিন চারটে বল তিনি ছেড়ে দিয়েছেন এবং সেই বলগুলো বাই বাউন্ডারি হয়েছে, যার ফলে পনেরো থেকে কুড়ি রান তিনি পেছন থেকে ছেড়ে দিয়েছেন, দিয়ে যার ফলে পনেরো থেকে কুড়ি রান ভারতের এক্সট্রা রান সেটা ভারতের স্কোরবোর্ডে সেটা প্লাস হয়েছে। তো তার উইকেট কিপিং একেবারে বাজে উইকেট কিপিং করেছে, সেই কারণে আজকেরকার ম্যাচে হয়তো কে এল রাহুলের জায়গায় ঋষভ পান্তকে খেলানো হতে পারে। এবং তারপরে যদি দেখি শিবম দুবে, শিবম দুবেকে আমরা যদি বোলিং দেখি, তিনি প্রথম বোলিংয়ে তিনি পার্ট টাইম বোলার হিসেবে তিনি চার ওভার বোলিং করে একটি উইকেট নিয়েছিলেন এবং ব্যাটিংয়ে তিনি একটা লড়াই দিয়ে লড়াই করেছিলেন এবং টিমকে জয়ের কাছাকাছি নিয়ে গিয়েছিলেন, নিয়ে গিয়ে কিন্তু তিনি টিমকে জেতাতে পারেননি। তো যার ফলে ম্যাচ ড্র হয়ে যায়। এবং দ্বিতীয় ম্যাচে যদি দেখি তাকে ভারতীয় টিমের টপ অর্ডারের লেফট লেফট হ্যান্ড ব্যাটসম্যান না থাকার কারণে দ্বিতীয় ম্যাচে তাকে প্রমোশন দেওয়া হয়েছিল, দিয়ে তাকে চার নম্বরে ব্যাটিং করানো হয়, কিন্তু তিনি ব্যর্থ হন। কারণ শিবম দুবে সে স্পিনের এগেনস্টে তিনি ভালো খেলতে পারেন না, এটা আইপিএলেও আমরা দেখেছি। তো যার ফলে তিনি ব্যর্থ হয়েছেন। তো আজকের ম্যাচে তার জায়গায় রিয়ান পরাগকে খেলানো হতে পারে, কারণ রিয়ান পরাগ তিনি স্পিনের স্পিনের এগেনস্টে তিনি ভালো ব্যাটিং করতে পারেন এবং তিনি একজন পার্ট টাইম স্পিন বোলার। তা আমরা টি টোয়েন্টি ম্যাচেতেও দেখেছি আমরা যে রিয়ান পরাগ তিনি দুর্দান্ত স্পিন বোলিং করেন। তো যার ফলে যদি চার পাঁচ ওভার বোলিং তিনি স্পিন বোলিং যদি করেন, করে এক বা দুই উইকেট তিনি যদি তুলে নিতে পারেন তাহলে ভারতের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো যার ফলে শিবম দুবের জায়গায় আজকে রিয়ান পরাগকে হয়তো খেলানো হতে পারে। এবং আরেকটা চেঞ্জ হতে পারে যে আর্শদীপ সিং, আর্শদীপ সিংকে আমরা দেখেছি যে গত ম্যাচে তিনি একেবারে তার খারাপ দিন ছিল এবং তিনি অনেকটা রান দিয়েছিলেন, যে দশ ওভার বোলিং করে তিনি আটান্ন রান, তো আঠারো রান তিনি কনসেপ্ট করেছিলেন এবং সেভাবে সেই সেই আর্শদীপ সিংকে আমরা দেখতে পাইনি যে লাইন আর লেন্থ একেবারে তিনি গুলিয়ে ফেলছেন, ভালো বোলিং করতে পারছেন না, যে যার ফলে আজকেরকার ম্যাচে হয়তো আর্শদীপ সিংকে বসানো হতে পারে এবং তার জায়গায় খালিল আহমেদকে খেলানো হতে পারে। তো এই হচ্ছে আজকেরকার আজকেরকার ম্যাচে এই তিন তিনটে হয়তো বদল হতে পারে, বড় জোর এই তিনটে বদল হতে পারে। বদল হওয়ার পেছনেও এই যথেষ্ট কারণও আছে। তো এবং টস হচ্ছে একটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তো টস যদি যদি জিততে যে টিম টস জিতবে সেই টিম কিন্তু ফিফটি পার্সেন্ট ম্যাচ জিতে যাবে। এবং গত দুটো ম্যাচে আমরা দেখেছি শ্রীলঙ্কার ক্যাপ্টেন তিনি টস জিতেছেন এবং টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত এবং বিপক্ষের টিমকে আন্ডার লাইটে ব্যাটিং করা করানো হয়েছে। তো আজকের ম্যাচে যদি ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা যদি টস জিততে পারে তাহলে ফিফটি পার্সেন্ট ম্যাচ জিতে হবে। এবং গত দুটো ম্যাচে যে ভারতীয় ব্যাটসম্যানরা যে স্পিনের এগেনস্টে যেভাবে স্ট্রাগল করছিলেন, কিন্তু আজকের ম্যাচে যদি ইন্ডিয়া প্রথমে প্রথমে ভারত যদি টসে জিততে পারে এবং প্রথমে ব্যাটিং করে, তারপরে আমরা দেখবো সেই গত দুটো ম্যাচে যে ভারতীয় ব্যাটসম্যানরা যেভাবে স্ট্রাগল করেছে এবং আজকেরকার ম্যাচে হয়তো সেই শ্রীলঙ্কার ব্যাটসম্যানরাও সেভাবে স্ট্রাগল করতে দেখতে পাবো। তো টস হচ্ছে কি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে চলেছে। তো ভারতের কাছেও একটা মরণ মরণ বাঁচনের লড়াই যে ভারতকে আজকের এই ম্যাচটা জিততেই হবে। আজকের ম্যাচ জিততে না পারলে সিরিজ হার এবং সিরিজ হেরে যাওয়া মানে অনেকটা অনেক বড় ধাক্কা এবং মানসিকভাবে ধাক্কা, এবং এমন একটা টিমের কাছে হেরে, একটা বড় টিমের কাছে যদি হেরে যায় তাতে কোনো ব্যাপার নয়, কিন্তু একটা ছোট টিমের কাছে হেরে গেলে একটা মানসিকভাবে একটা ধাক্কা। এবং স্পেশালি গৌতম গম্ভীরের কোচিংয়ে এটা প্রথম সিরিজ, এবং প্রথম সিরিজে যদি হেরে যায় তাহলে গৌতম গম্ভীরের কাছেও একটা বড় ধাক্কা হতে চলেছে।